আসসালামু আলাইকুম। তো অবশেষে আপনাদের রিকোয়েস্টের কারণে আজকেও কিন্তু আরও দুইটা কাঞ্জিভরমের কালেকশন চলে আসছে। আমাদের প্রচুর পরিমাণে কাঞ্জিভরম শাড়ি কালেকশন চলে আসছে এবং আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশনটা আমরা এবার কালেকশন করেছি, যেটা কন্ট্রাস্টের মধ্যে। এবার কন্ট্রাস্টের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে, যেগুলোর প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ির প্রাইস দিচ্ছে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 1100 টাকায়। এটা বাংলাদেশের মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়ি সবচাইতে কম প্রাইসে দিচ্ছে মাত্র 1100 টাকায়। প্রত্যেকটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে এবং ম্যাচিংয়ের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর। এটা সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে নেভি ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে। আঁচলের প্যানেলটা হচ্ছে ব্লু কালারের কম্বিনেশন এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে এবং এটা হচ্ছে নেভি ব্লুর সাথে ম্যাজেন্ডা। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, অসাধারণ কালার কম্বিনেশন, যেটা মাত্র 1100 টাকায় দিচ্ছি আমরা কাঞ্জিভরমগুলো আপনাদেরকে। এটা অ্যাশের সাথে রেড কম্বিনেশন, এটা অ্যাশের সাথে রেড কালারের কম্বিনেশন করা, খুবই সুন্দর, মাত্র 1100 টাকা। তো যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আপনারা কাঞ্জিভরমগুলো পাবেন। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার। এটা হচ্ছে ফিরোজার সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, খুব সুন্দর। ইভেন এটার ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু বুটা ডিজাইন করা থাকবে, এটা সম্পূর্ণ বুটা ডিজাইন করা থাকবে। আঁচলের প্যানেলটা কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা এই সফট কাঞ্জিভরম শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় থাকবে এই শাড়িগুলো। এই যেটা দেখেন, এটা পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর। এটা পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। আমাদের প্রত্যেকটা শোরুমে কাঞ্জিভরম পাবেন আপনারা এবং অনলাইনেও চাইলে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে জামের সাথে গ্রিনের কম্বিনেশন করা, খুব সুন্দর। এটা ইয়েলো কালার, এটা ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর। এটার প্রাইস দিলাম মাত্র 1100 টাকা। একটা একটু করে এখানে দেন, ফালান, খোলা লাগবে না। হ্যাঁ, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, আপনারা শোরুমে আসলে দেখলে নিতে পারবেন। হাজারো কালেকশন চলে আসছে আজকে। আমরা জাস্ট এক্সাম্পল দেখাই দিলাম আপনাদেরকে ভিডিওতে। আমাদের প্রত্যেকটা শোরুমে কাঞ্জিভরম পাবেন আপনারা মাত্র 1100 টাকা। কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটা একদম ইনটেক কালেকশন, মানে এই কালেকশনগুলো আসা মাত্রই আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই দিলাম। তো ইনশাল্লাহ আগামীকাল রবিবার যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে এবং সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের অনলাইন সার্ভিসটাও চলে থাকে। এর মধ্যে আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।